হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন। তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার সাথে যখন মিলন সমাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। সে তার দেহের জ্বালাই ছটফট ছটফট করবে, কোনোভাবেই সে স্থির থাকতে পারবে না। আর এই নকশাটি আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। যে কোনো নারীর উপর প্রয়োগ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তার দেহ আপনি ভোগ করতে পারবেন নিজের ইচ্ছে মতো এই নকশাটির দ্বারা আর কাপড়ের দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, আবার দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার ভাবি নিজের অথবা আপনার দুঃসম্পর্কের, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাচি হয় অথবা দুঃসম্পর্কের চাচি হয় আপনার, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে মামি হয়, সে আপনার বয়সে বড়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সে অবিবাহিত, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে কোনোভাবে আপনি রাজি করতে পারতেছেন না। মুখ ফুটে বলছেন, বলার পরও সে রাজি হচ্ছে না এবং অনেকভাবে তাকে বলছেন, তারপরেও সে একই কথা, আপনাকে দেখলে এখন দূরে দূরে থাকে, আপনাকে সহ্য করতে পারে না। আপনি তার সাথে মিলন করবেন, সহবাস করবেন এই কথাটি বলার পর থেকে, কিন্তু সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আবার অনেকেই আছেন আপনারা বলছেন, কিন্তু আপনাকে পাত্তা দেয়নি, আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে কোনোভাবেই রাজি হয়নি এবং আপনাকে দেখলে এখন দূরে দূরে থাকে এবং আপনার কথা সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীকে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে যাইতে হবে না, আপনাকে বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি যে কোনো নারীর উপর এই নকশাটি প্রয়োগ করে আর কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি মিলন করতে পারবেন সেই নারীর সাথে এবং নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন। এই নকশাটি প্রয়োগ করে কীভাবে কী করতে হবে না করতে হবে এই নকশাটি আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কারণ কোথায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখছেন অথবা অমনোযোগী হয়ে দেখছেন। তো আমি কোন জায়গায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য হাত জোড় করে বলতেছি যে 5 থেকে 7 মিনিটের ভিডিও একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন আপনাদের কাজ করতে সুবিধা হবে। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত আপনি পারতেছেন না, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বরটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটি এই মন করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আপনি অনেক ভিডিও দেখে কাজ করছেন, হয়তো অনেক নকশা, অনেক টোটকা, অনেক মন্ত্র দিয়ে কাজ করেন, কাজের ফলাফল পান নাই, কিন্তু এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই ভিডিওটির দ্বারাই এবং এই নকশাটির দ্বারাই আমি কাজের ফলাফল পাবোই পাবো, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা এই নকশাটিতে যে কাজ করবেন এটা কিন্তু গোপনীয় রাখতে হবে, গোপনীয়ভাবে এই নকশাটি দ্বারাই কাজ করতে হবে আপনাদের। কেউ যদি জেনে ফেলে, কেউ যদি বুঝে ফেলে যে আপনি এই নকশাটির দ্বারাই কাজ করতেছেন, তাহলে আপনার ক্ষতি হবে। তো গোপনীয়ভাবে এই নকশাটির দ্বারা আপনাদের কাজ করতে হবে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে নারী নিজে থেকে তার জ্বালা মেটাতে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং নিজের মুখে আপনাকে বিছানায় এসে নিয়ে যাবে ডাকে তার জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে। কীভাবে কী করলে আমি এখন ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব নকশাটির, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে দেখেন কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেমন করে যেখানে অঙ্কন করা আছে তেমন করে নকশাটি অঙ্কন করতে হবে। যদি বিন্দু পরিমাণের এদিক থেকে ওদিক হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, উল্টা বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো স্ক্রিনে যেমন করে আছে তেমন করেই সুন্দরভাবে ঠান্ডা মাথায় স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের আপনাদের বুধবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। কারণ না পাক আগে যদি শরীর যদি আপনি না পাক রেখে যদি কাজ করেন কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও শরীরটি পাক রাখবেন। শরীর পাক রেখে আপনি নকশাটি অঙ্কন করবেন, বেশি ভালো হবে। তো বেশ, প্রথমত আপনি বুধবার দিনে যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে আপনি আগে শরীরটি পাক করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। আর আপনি আপনার ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন। যে কাপড়টি আগে ব্যবহার করছেন সেই কাপড়টি এখন আর আপনি ব্যবহার করেন না, এরকম একটি কাপড় আপনি সংগ্রহ করবেন, নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এমন জায়গায় বসে থেকে অঙ্কন করবেন মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও যাতে টের না পায়, এমন গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যেই কাপড়টি আপনি আপনার ব্যবহার করা কাপড়টি আপনি নিছেন ওই কাপড়ে আপনি সুন্দরভাবে নকশাটি আগে ভাঁজ করে নেবেন। অঙ্কন করে ভাঁজ করে নেওয়ার পরে ওই কাপড়ের মাঝখানে আপনি নকশাটি রাখবেন। রাখার পরে এই ঠিক এভাবে টোপলা করে নেবেন, এভাবে টোপলা করে নেবেন। দিয়ে ওই কাপড় দিয়ে নকশাটি এভাবে টোপলা করে নেওয়ার পরে আপনি এই কাপড় সহকারে নকশাটি সহকারে আপনি নিম গাছের গোড়ায় যে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। নিম গাছের গোড়ায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি ওই কাপড় সহকারে নকশা সহকারে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু আপনি উত্তর দিকে হয়ে তার নাম ধরে 107 বার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই. এইভাবে 107 বার বলবেন। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক আপনি এসে হাতে 1 ঘন্টা গুনবেন। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার বশ হয়ে যাবে এবং সে আপনার প্রতি পাগল হয়ে যাবে। আর এটা গোপনীয়ভাবে সম্পর্ক থাকবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উজাড় করে দেবে, তার রূপ জৈবন আপনাকে উজাড় করে দিবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। এবং যখন যেখানে মিলন সমাবেশ করার জন্য ডাকবেন তখন সেখানে ছুটে চলে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।